দেখো কতগুলো জুঁই ফুল হয়েছে, আরো গাছে হবে, কত বড় বড়, একটু বড় সাইজের আছে। আর আমি বিয়ে শাঁখা ভাঙতে পারি না ফোন করে, আর এই ডিম ভাঙতে পারি।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি কাছে এবং দূরে যারা আমার ভিডিওটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আমি সবিতা, নতুন দিনে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি আজকের ভিডিওটা বেশ ভালো লাগবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। তো আজকে হচ্ছে বুধবার, আর এখন ঘড়ির কাঁটায় এই 7:30 বেজে গেছে।
দেখো কতগুলো জুঁই ফুল হয়েছে, আরো গাছে হবে, কত বড় বড়।
তো কি কি আমি ফুল তুলেছি তো দেখিয়ে দিই। যে জবা ফুল, টগর ফুল, আর দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে জুঁই ফুল। এখন না যেহেতু গরম পড়েছে, এখন গাছে না অনেক ফুল হচ্ছে।
আর এই ফুলগুলো তুলে ফুল তোলা হয়ে গেছে।
তো কিছুগুলো ফুল তুলেছি আর এখনো অনেক কুড়ি এসেছে।
দাঁড়াও ফটো তুলিব।
তো এবারে ফুল আসবে, আর কি সুন্দর গন্ধ করে, আমার খুব ভালো লাগে জুঁই ফুলের। তো এদিকে দেখো চান টান সেরে নিয়ে এখন আমি চলে এসেছি তো পুজো করতে। তো ওই যে গোপাল সোনাদেরকে চান করিয়ে একটা ড্রেস পরিয়ে নিয়েছি, নর্মাল একটা ড্রেস পরালাম সুতির। এখন তো জানো গরম, তো সেই জন্য আমি আমার গোপাল সোনাদেরকে আমার সন্তানের মতোই আমি ভালোবাসি। তো আমি যেখানে যাই তো ওদের জন্য আমি কিছু তো না কিছু একটা খাবার কিছু নিয়ে আসি। আসলে আমি যখন কোনো আপদে বিপদে পড়ি তখন ওদেরকে আমি স্মরণ করি, তখন ওরা না নিশ্চয়ই আমার ডাকে সাড়া দেয়। তো আমি যখন কোনো আপদে বিপদে পড়ি ওরা আমার কিছু না কিছু দিক থেকে হলে আমাকে সাহায্য করে। সেই জন্য আমি সব সময় ওদের চিন্তা করি, ওদের কথাই ভাবি। তো ওরাকে আমি আমার ছেলের মতোই সেবা করি, ভালোবাসি। তো আমি আমার মেয়ের যেমন আমার কাছে সন্তানের মতো, আমার এরাও সেই আমার সন্তান। তো আমি আমার ভাবি যে আমার কাছে তিনটে সন্তান, আমার মেয়ে, আমার দুটো ছেলে। তো এদিকে দেখো তো ওদেরকে বেশ চান টান করে একটুখানি সাজুগুজু করে দেই। আবার গোপালরা তো জানো একটু চান টান করার পর একটু সাজুগুজু করে দিলে ভালো লাগে। তো গরমের জন্য তাও আমি হালকা হালকা ড্রেস পরিয়েছি, তো একটু চুল মুকুটটা পরিয়ে দিই, তা দুপুরের সময় আবার খুলে নেবো। তো ওদেরকে এখন সেবাটাও দিয়ে দিচ্ছি। দেখো লাড্ডু, বিস্কুট, দুধ, মানে সকালে যেটা সেবা দিতে হয় সেটাই আমি দিয়ে দিই। তো গোপাল যাদের বাড়িতে থাকে তারাই জানে যে গোপাল সবাইকে দেখো কত হেল্প করে, কত সাহায্য করে। তো এদিকে দেখো এখন আমি তো সকালে এত তাড়াহুড়ো ছিল না, মেয়েকে ওই যে খাইয়ে দাইয়ে স্কুল পাঠিয়ে দিলাম। তো পরীক্ষা হচ্ছে ওর, এখনো মেয়ের পরীক্ষা এখনো শেষ হয়নি, আরো 3-4 দিন হলে পরীক্ষা শেষ হবে। তো আজ হচ্ছে বুধবার, আজকে মেয়ের আছে যে হচ্ছে ভৌত বিজ্ঞান।
তো জীবন বিজ্ঞান হয়ে গেছে, ভৌত বিজ্ঞান তো ওদের নতুন সাবজেক্ট একটা, তো এইটা কি ধরনের কিরম পরীক্ষা হবে সে ওই জানে। দৈনন্দিন জীবনে যেভাবে সংসারের প্রতিটি কাজ একা হাতে আমি যেভাবে গুছিয়ে করি, তো সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো এখন মেয়েকে যে হরলিক্সটা দিয়ে দিই, তো মেয়ে কি বলতো ওর পরীক্ষা চলছে, আর ওকে আমি যেহেতু ভোরবেলাতে উঠিয়ে দিই 4:30 5টার সময়, আর না সন্ধে বেশিক্ষণ জেগে থাকতে পারে না, রাত হলেও ঘুমিয়ে যায়। তো তার জন্য ভাবলাম যে ওকে আগে হরলিক্সটা দিয়ে দিই, ও খেয়ে নিই, তারপরে ওকে পড়তে বসাবো। এখন ওই 6:30 মতো বেজেছে, আমি সন্ধে দিয়ে তারপর ওকে হরলিক্সটা দিয়ে দিয়েছি। আর এদিকে হরলিক্সের সাথে 2-4টা বিস্কুটও দিলাম, যে একটুখানি এখন মানে খিদে যেহেতু হালকা খিদে আছে সেটা মরে যাবে। তো আমি কিভাবে দৈনন্দিন জীবনে সংসারের প্রতিটা কাজ কিভাবে গুছিয়ে করি, তো সেটাই আর স্টেপ বাই স্টেপ করে থাকি। একজন গৃহিণী তো জানে সংসারের কোনটা ভালো মন্দ, একটু নিজের বুদ্ধি খাটিয়ে, আর সংসারের প্রতিটা কাজ কিন্তু আমাদের গৃহিণীদের কঠোর পরিশ্রম করে সংসারটাকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখার আমরা জন্য অক্লান্ত পরিশ্রম করে থাকি।
ভেতরে বসেছে, আর এদিকে এসি চালিয়ে দিয়েছে, আর এই ঘরে ঢুকলে আর বেরোতে ইচ্ছে করে না, ভেতরে বাইরে তো গরম। দিয়ে দিলাম হরলিক্স বিস্কুট, খাবে, পড়তে বসেছে, রুটিটা বানিয়ে আসি।
তো সেটা আমরা ভালোবেসে করি, সংসারটা যেহেতু আমার নিজের। তো এখন এই যে বাসনগুলো সব ধুয়ে রেখেছিলাম, সব এখন রান্নাঘরে জায়গা মতো গুছিয়ে রেখে দিই। আর আজকে কি বলতো, আমি দুপুরে না আজকে সেরকম রান্নার কোনো ভিডিও শুট করিনি। কি বলতো এত তাড়াহুড়ো ছিল, মেয়েকে তো খাইয়ে দাইয়ে পাঠিয়ে দিলাম পরীক্ষা দিতে, তারপরে আর মন মেজাজও ভালো ছিল না যে ভিডিও বানাই। তো কি বলতো ভিডিও বানার একটা মোটিভেশন হয়, তো ভালো লাগে যদি বন্ধুরা আমার পরিবারে আসে, পরিবারে এসে আমাকে কমেন্ট করে লাইক করে, হ্যাঁ তাহলেই ভালো লাগে। কিন্তু কি বলতো এত কষ্ট করে ভিডিও এডিটিং করি, কিন্তু আমার ভিডিওতে কোনো ভিউজ নাই, ওই 5টা 10টা করে ভিউজ, সেই জন্য একটা মনোবল ভেঙে যায়, ভিডিও করারও এনার্জি আর থাকে না যে সব কিছু স্টেপ বাই স্টেপ ভিডিও করে দেখাবো, সেটাও আর মানে ইচ্ছে থাকে না। তো যে সকল বন্ধুরা নতুন আমার পরিবারে এসেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটা লাইক কমেন্ট করে ভিডিওটা কন্টিনিউ দেখবে, আর ভালো লাগলে চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে আমার পরিবারে একটা নতুন মিষ্টি বন্ধু হয়ে আমার পাশে থাকবে, আর আমি তোমার পরিবারে গিয়ে ভালোবাসা দিয়ে আসবো। আর যে সকল বন্ধুরা আমার পরিবারে আমার পাশে সবসময় রয়েছে প্রথম থেকে শেষ পর্যন্ত, তাদেরকে অসংখ্য ধন্যবাদ এভাবে পাশে থাকার জন্য। আর তোমাদের এই অমূল্য সময়টুকু আমার ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এদিকে দেখো আমি চিনিটাও ঢেলে নিলাম। তো এই কাজগুলো না রাতের মনে করে নিচ্ছি, যাতে এক্সট্রা কাজগুলো, এগুলো কি বলতো যখন তাড়াহুড়ো থাকে সকাল টাইমটাতে এতটাই তাড়া থাকে না, তখন আর এইসব কাজগুলো ধীরে সুস্থে করা যায় না। তো এখন এই জন্য আমি করে নিচ্ছি। তো এই জন্য চিনিটা ভরেও দিলাম, চা করার সময় চিনিটা লাগে। আর ওই জন্য চানাচুরটা আমার হাজব্যান্ড একটু মুড়ি টুড়ি খেতে পছন্দ করে, তো আর ওই জন্য চানাচুরটা কেটে রাখলাম, শেষ হয়ে গেল। আর চানাচুর আমাদের সেরকম বেশি আনাও হয় না, মাসে একটা প্যাকেট যদি নিয়ে আসে 250, তো এক মাসের বেশি চলে যায়। তো ওই মাঝে মধ্যে খাই। আর এই চানাচুরটা নতুন একটা নিয়ে এসেছি, আমি নিজেই নিয়ে এসেছি, তো সেই জন্য কাটার সময় একটুখানি চেখে দেখলাম যে কেমন টক ঝাল মিষ্টি আছে নাকি, বেশ ভালোই খায়, মানে এমনি মুখে ভালো খাওয়া লাগছে খেতে। তো এখন ওই ডিমগুলো নিয়ে এসেছে, সেগুলো ট্রের মধ্যে একটা রেখে দিচ্ছি। আর এখন ডিমগুলোকে না ফ্রিজে ভরে দেবো, যতগুলো আমি বেছে বেছে রাখলাম যে কোনো ফাটা টাটা যাতে না থাকে।
ফাটা থাকলে সেগুলোকে পরে অমলেট করে খেয়ে নেবো, ওই জন্য ট্রেটার মধ্যে গুছিয়ে রেখে দিলাম। আর ফ্রিজে রাখছি, কি বলতো এখন যেহেতু গরম পড়ে গেছে না, অতিরিক্ত গরম, আর বাইরে রেখে দিলে তো ডিমগুলো নষ্ট হয়ে যাবে, বেশি দিন থাকবে না। আর মেয়েকে দেখতে পেয়েছিল, ও ওই জন্য ওকে হরলিক্স দিয়েছিলাম, ও আর ও এসি চালিয়েছিল, মানে ওই ঠান্ডা ঘর থেকে বেরোলেই না, এসি ঘর থেকে যদি বেরোয় তখন বাইরে মানে এতটাই গরম লাগে, মনে হচ্ছে গা গুলো যেন জ্বলে পুড়ে যাচ্ছে, এরকম মনে হয়। যারা এসির হাওয়া খায় তারাই বুঝে যে কেমন। তো আমার কিন্তু অত এসির হাওয়া পছন্দ হয়নি, আর আমি সহ্যও করতে পারি না। আমার একটুখানি ভালো লাগে, তারপর যখন ঠান্ডা লেগে যায় তখন আমি আবার সেই কাঁথা কম্বল এগুলো গায়ে দিই। এই যে চালটা তো আমি নিয়ে এসেছি অনেক দিন হয়ে গেল, 3-4 দিন এই বাইরে এইখানে রাখা ছিল।
এদিকে দেখা চাল, এই মিনিকেটের চাল, সরু সরু সরু।
তো আজকে ভাবলাম যে সময় পেয়েছি যখন সব কাজগুলো করে নিচ্ছি, তখন স্টেপ বাই স্টেপ দৈনন্দিন যে জীবনের কাজগুলো থাকে সংসারে, তো সেই কাজগুলো তো করতেই হবে আমাকে।
আর এই যে লেখা আছে এখানে দেখে নাও, এই এটাই আমরা 12 মাস খেয়ে আসছি।
তো এই জন্য ভাবলাম যে চালটা ঢেলেই নেই ও জারের মধ্যে।
অন্নপূর্ণা, নাম তো অন্নপূর্ণা।
তো কি চাল আমরা খাই দেখো, এটা মিনিকিটের, তো 25 কিলো মিনিকিটের চাল, আর এটা হচ্ছে অন্নপূর্ণা।
এখন এই যে চালটা এখন আমি জলে ঢালবো। তো এত 25 কিলো চালের বস্তা পারবো?
তো অন্নপূর্ণা চালটা আমরা মানে মানে অনেক বছর ধরেই এই চালটা খেয়ে আসছি, তো অন্য চাল আমাদের যেন মানে ভালো লাগে না।
ওই লোকটাও বলতে পারে না, আবার ওর কোনো কথা না, ওই লোকটাই তো থাকতে পারে না।
আসলে যে যেটা খেয়ে খেয়ে অভ্যস্ত হয়ে গেছে না, সে অন্য কিছু দিলে তখন আর সেটা ওদের ভালো লাগে না।
জলের একটা 20 লিটার জল লাগবে, এই চাল 25 লিটার না 25 গ্রাম।
তো আমাদেরও তাই। তো আমাদের 25 কিলো চাল এটা আমাদের হাসতে খেলতে এখন 3 মাস চলে যায়, যেহেতু হাজব্যান্ড অর্ধেক দিন বাইরে ডিউটি করে, তো সেই জন্য মা মেয়ে থাকে, তো মা মেয়ে থাকলে এত চালের প্রয়োজন হয় না।
কত পরিষ্কার চাল।
আর সেই জন্য গ্যাসটাও কিন্তু আমি খুব অনেক মানে সাশ্রয় করতে পারি। একটা গ্যাসকে আমি কি কম করে 4 মাস চালিয়ে দিই।
এটা আমরা অনেক যুগ থেকে।
আমি জানি না যে আমি মানুষটা কেমন, তো আমার হাতে কখনো কোনো জিনিস ভাঙে না, ছিঁড়ে না, এইরকম। আর আমার কোনো জিনিসটা আমার হাতে কোনো ক্ষতিও হয় না।
আপনারা একটা
আমি জানি না হয়তো আমি কেমন। তো আমার এখনো বিয়ের এত বছর হয়ে গেছে, মানে 18 বছর হয়ে গেছে বিয়ের, আমার এখনো বিয়ের শাঁখা আমি পর্যন্ত ভাঙতে পারি না। তো কি বলবো, তারপরে কোনো জামা কাপড় বলো, গ্লাস বাটি বলো, এসব আমি কিছুই মানে আমার হাতে কিছু ভাঙেই না। এই আর আমরা গৃহিণীরা আমাদের এই সংসার জীবনটাই আমরা বেছে নিয়েছি যে সংসার ধর্মটাই আমাদের কাছে শ্রেষ্ঠ ধর্ম। তাই সংসারের প্রতিটি কাজ আমরা দেখো ভালোবেসে নিষ্ঠা সহকারে, তার জন্য আমরা কঠোর পরিশ্রম করে সংসারটাকে সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করি। তো আমি একদিকে যেমন বলতে পারে লাকি, তো আমার হাজব্যান্ড আমাকে সংসার খরচার জন্য যে হাত খরচা দেয়, মানে সংসার খরচার জন্য সে হাট বাজার বলো সব কিছু আমি নিজের হাতেই করি। তার থেকে আমি যে টাকা সেটা সঞ্চয় করি বা বাঁচিয়ে রাখি, সেখান থেকে আমি আমার নিজের ইচ্ছে বা শখ পূরণের জিনিসগুলো আমি করে নিই। আর ওই তো হাজব্যান্ড হয়তো আমাকে কোনো কাজে হেল্প করে না বা সাহায্য করে না, সে ঠিক আছে, কিন্তু আমার কাছে আমার হাজব্যান্ড কিন্তু অনেকটা আমার লাকি। কেননা আমাকে সংসার খরচার জন্য যে টাকাটা দেয় সেটা আমি সংসারের হাট বাজার করে যে পয়সা জমিয়ে রাখি, তো সেখান থেকে আমার নিজের শখ পূরণ করতে পারি, এই ছোটোখাটো গয়নাগাটি এগুলো নিতে পারি। আর আমার হাজব্যান্ড কি বলতো, মাইনের পুরো টাকাটা কিন্তু আমার হাতে তুলে দেয় না। অনেকে হাজব্যান্ড আছে মাইনের পুরো টাকাটাই তার ওয়াইফের হাতে তুলে দেয় সংসারের খরচা করো, তারপরে সংসারে ভবিষ্যতের জন্য জমিয়ে রাখো, খাওয়া খরচা সব কিছুই করতে হয়।
মোটামুটি হয়ে গেছে, দেখিয়ে দেবো তোমাদের, দেখো।
কিন্তু আমাকে সেটা করতে হয় না, সেদিক থেকে আমি হয়তো অনেকটাই লাকি। কেননা আমার হাজব্যান্ড আমাকে যেহেতু সংসার খরচে শুধু টাকাটা দিয়ে দেয়, আর বাকি যে মাইনের বাকি টাকাটা সেটা নিজের কাছে রাখে, সেখান থেকেই ভবিষ্যতের জন্য মেয়ের পড়াশোনা, বিয়ে, সংসারের খরচা, মানে সব কিছুটাই ওই দেখে নেয়। তো এদিক থেকে হয়তো আমি অনেকটাই লাকি।
এদিকে দেখো, এই যে চানা মশলা, বুঝছো, আমি করেছিলাম, ওটা এখন গরম করে নিচ্ছি,
তো হাজব্যান্ডরা হচ্ছে সংসারে দেখবে একটা বট গাছের ছায়ার মতো আমাদেরকে আশ্রয় দান করে থাকে।
এটা এখন গরম হয়ে যায়।
হাজব্যান্ড থাকলেই দেখবে আমাদের অতটা চিন্তা ভাবনা করতে হয় না, আমরা জানি আমাদের উপর মাথার উপর একটা আশ্রয় আসে, সে আমাদের সব দিক থেকেই খেয়াল রাখবে।
আর এই যে রুটিটা গরম হতে এদিকে চিলি চিকেন করেছি, দুপুরে করেছিলাম, আছে।
তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো এদিকে দেখো রাতের খাবারটাও বানিয়ে নিয়েছি, রুটি করেছি, চিলি চিকেন আর ওই চানা মশলা ছিল সেটাই আমি দুপুরে করেছিলাম, তো গরম করে নিচ্ছি।
আর এই যে পরোটা হয়ে গেছে আমার, ওটা গরম রয়েছে। আর ওখানে চানা মশলা গরম করে নিয়েছি।
তো মেয়ে তো আর কটা দিন পরীক্ষা হবে, 4-5 দিন হলে পরীক্ষা শেষ।
তো এবারে আমি
তো পরীক্ষা শেষ হলেই আবার এখন না পয়লা বৈশাখের কেনাকাটাও করা হয়নি, পরীক্ষা শেষ হলে একদিন যাবো ভাবছি।
এখন রান্না বান্না হয়ে গেছে, ঘাম বাম বেরিয়ে গেছে, ফ্যান চালিয়ে রেখেছি এখানে তাও।
তো এখন রান্না বান্না সেরে নিয়েছি আর মেয়ের কাছে গিয়ে যাই, মেয়েকে পড়াই এখন।
তো এখন 7:30 বেজে গেছে, আমার মেয়ের কাছে যাবো, কি করছে, পড়ছে না কি করছে।
আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে।
চলো এখন আর ভিডিও করবো না, এখানে ভিডিওটা শেষ করে দিচ্ছি।
ভিডিওটা যদি কোনো অংশ ভালো লাগে তাহলে চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে আমার পরিবারের নতুন বন্ধু হয়ে যাবে। তো তখন সবাইকে টাটা, বাই।
ঠিক আছে, টাটা, বাই।